নমস্কার, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে গর্ভাবস্থায় যদি রক্ত কমে যায় বা অ্যানিমিয়া হয় তাহলে সেটা কিভাবে ট্রিটমেন্ট করতে হবে বা সেটা কতটা ক্ষতিকারক। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করছি। আমাদের মেয়েদের বা মহিলাদের রক্ত কমে যাওয়া বা অ্যানিমিয়া হওয়াটা খুব স্বাভাবিক। তার মেন কারণ হচ্ছে প্রতি মাসে আমাদের যে মেনস্ট্রুয়াল ব্লিডিং হয় সেক্ষেত্রে আমাদের কিছুটা ব্লাড বেরিয়ে যায়। তাছাড়া আরও বিভিন্ন কারণে শরীরে রক্তটা কমে যাচ্ছে। তাই মহিলাদের জন্য এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা অ্যানিমিয়া। তবে যদি গর্ভাবস্থায় বা প্রেগনেন্সিতে অ্যানিমিয়া হয় তাহলে সেটা কিন্তু খুবই গুরুতর একটা ব্যাপার। কারণ প্রেগনেন্সিতে যদি অ্যানিমিয়া হয় বা রক্ত কমে যায় তাহলে সেটা মা ও বাচ্চা উভয়ের ক্ষেত্রেই যথেষ্ট খারাপ। অনেক বড় সমস্যা হতে পারে বাচ্চাদের ক্ষেত্রে এবং মায়ের ক্ষেত্রে জীবনহানিরও একটা চান্স থাকে যদি সেই রকম পর্যায়ে রক্ত কমে যায়। এবারে বলছি কি কি অ্যানিমিয়া কমন প্রেগনেন্সিতে। এক হচ্ছে ফিজিওলজিক্যাল অ্যানিমিয়া, দুই হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, তিন হচ্ছে ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া, চার হচ্ছে ভিটামিন B12 বা মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া। এই অ্যানিমিয়া যা যা হয়ে থাকে এই কারণেই হয়ে থাকে। এবার কেন হঠাৎ করে প্রেগনেন্সিতে বা গর্ভাবস্থায় রক্ত কম হয়, তার কি কি কারণ আছে সেটা জেনে নিই। আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া কেন হচ্ছে না, শরীরে আয়রনের ঘাটতি হচ্ছে। সেটা কিভাবে না, রিপিটেড প্রেগনেন্সি বা অনেকবার হয়তো প্রেগনেন্সি হয়েছে বা একটা প্রেগনেন্সির সাথে পরের প্রেগনেন্সির গ্যাপটা অনেকটা কম। দ্বিতীয়ত হচ্ছে কৃমি বা হুকওয়ার্ম ইনফেকশান হলে সেজন্য অ্যানিমিয়া হয়। তিন নম্বর কারণ হচ্ছে এক্সেসিভ ব্লাড লস, সেটা যেভাবেই হোক এক্সেসিভ ব্লাড লস হয়েছে তার জন্য হতে পারে। ভিটামিন B12 deficiency anaemia হচ্ছে বা যেটা মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া হচ্ছে সেক্ষেত্রে কিছু কারণ থাকে। এটা মেনলি যারা ভেজিটেরিয়ান থাকে, মানে যারা মাছ মাংস এগুলো খায় না, যারা শুধুমাত্র শাক পাতার ওপরেই থাকে, তাদের কিন্তু এই অ্যানিমিয়ার প্রবণতাটা অনেক বেশি থাকে এবং তাদের ক্ষেত্রে কৃমি হওয়ার চান্সও প্রচুর বেশি থাকে। গ্যাস, অম্বল, গ্যাস্ট্রাইটিসের সমস্যায় বহুদিন ধরে ভুগছেন, তাদের ক্ষেত্রে আবার এই অ্যানিমিয়া হওয়ার চান্স থাকে। ভিটামিন B12 কম থাকলে সেক্ষেত্রে চান্স হয়। ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সিতে আমি আগে যে কারণগুলো বলেছিলাম যে আয়রন বা ফলিক অ্যাসিড কম হচ্ছে শরীরে, শরীর থেকে প্রচুর রক্ত বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ওই ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া হয়।
মেনলি এই কটা অ্যানিমিয়া হয়ে থাকে সচরাচর। এছাড়া কম আয়রনযুক্ত খাবার খেলে, শাকসবজি খেলে সেটা বাজার থেকে এনে না ধুয়েই আমি খেয়ে নিলাম, তার মধ্যে কিছু প্যারাসাইট, কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশান হয়ে সেক্ষেত্রে অ্যানিমিয়া হয়। কম আয়রন, কম ফলিক অ্যাসিডযুক্ত খাবার, ভিটামিনের অভাব, তার জন্য অ্যানিমিয়া হয়ে থাকে। মেনলি এই কারণগুলোতেই অ্যানিমিয়া হয়ে থাকে। আর তাছাড়া প্রেগন্যান্সিতে তো সব কিছু ডিম্যান্ড বা রিকোয়ারমেন্টটা বেড়ে যায়, তাই না? তো সেক্ষেত্রে নর্মাল একটা মহিলার যা রিকোয়ারমেন্ট থাকছে প্রেগন্যান্সিতে বা গর্ভাবস্থায় কিন্তু তার পরিমাণটা বেড়ে যাচ্ছে, তাই জন্য আরও এক্ষেত্রে ডেফিসিয়েন্স হচ্ছে, শরীরে আরও ঘাটতি হচ্ছে আয়রন, ফলিক অ্যাসিড এইগুলোর। এবার যদি বলি সিমটম কি, গর্ভাবস্থায় কিন্তু আপনি লক্ষণ সেরকম প্রকাশ পাবেন না, কারণ এমনিই দেখবেন প্রেগনেন্সিতে অনেকে দুর্বল লাগে, শরীর ঝিমঝিম লাগে, হাঁটাচলা করতে কষ্ট হয়, কারণ সে একটা বাচ্চা কনসেপ্ট করছে, তো সেই জন্য সিমটম অতটা বোঝা যায় না। তাছাড়াও পেল বা ধরুন সাদাটে ফ্যাকাশে দেখতে লাগছে, চোখ সাদা, চোখের নিচের জায়গাটা টানলে নিচের পোর্শনটা সাদা লাগছে, হাতের আঙুল, নখ সেগুলো সাদা লাগছে। এটা দেখে আপনি হয়তো বুঝতে পারেন যে মনে হচ্ছে তোমার শরীরে রক্ত কম থাকতে পারে। তাছাড়া দুর্বলতা, হাঁটাচলা করতে গেলে কষ্ট হওয়া, বুক ধরপড় করা, এগুলো অ্যানিমিয়ার লক্ষণ। গর্ভাবস্থায় এমনি সামান্য কিছু রক্ত পরীক্ষা আমাদের রুটিন কেয়ার হিসাবে করতে হয়, রুটিন ইনভেস্টিগেশন হিসাবে আমরা কিছু রক্ত পরীক্ষা করিয়ে থাকি। তার মধ্যে সিবিসি অর্থাৎ হিমোগ্লোবিনের পরিমাণটা সেখানে দেখা যায়। হিমোগ্লোবিনের পরিমাণ যদি বা 12-র কম থাকে, তার কম হলে আমরা বুঝব যে শরীরে রক্ত কম আছে। এছাড়া যদি দেখি শরীরে রক্ত কম আছে, তখন আরও ব্লাডের টেস্ট অর্থাৎ এমসিভি, এমসিএইচসি এগুলো করে দেখতে হয় যে কী ধরনের অ্যানিমিয়া হচ্ছে সেটা বুঝতে হবে। এবার চিকিৎসা, কি চিকিৎসা দরকার গর্ভাবস্থায় অ্যানিমিয়া হলে? এখানে বলে রাখি, প্রত্যেক মহিলা যারা প্রেগনেন্ট হচ্ছে আয়রন ফলিক অ্যাসিডের ডোজ দেওয়া হয়। তার অ্যানিমিয়া থাক না থাক, প্রত্যেক গর্ভবতী মহিলাকে সরকার থেকে বিনা পয়সায় আয়রন ফলিক অ্যাসিডের ওষুধ খাওয়ানো হয়। কারণ যখন সে ডেলিভারি হবে তখন তার হিউজ একটা ব্লাড লস হয়, তার জন্য শরীরকে তৈরি রাখতে হয়। আর তাছাড়া যদি কোনো কারণে এই রক্তের ঘাটতি হয় তাহলে বাচ্চার অনেক ক্ষতি হতে পারে।
তার জন্য ট্রিটমেন্ট আগে থেকেই আমাদের একটা প্রোফাইল্যাক্সিস ট্রিটমেন্ট দেওয়া হয়, মানে প্রথম থেকেই একটা ওষুধের মধ্যে রাখা হয়। গর্ভাবস্থায় যদি অ্যানিমিয়া থাকে, এবার হচ্ছে কি কমপ্লিকেশন হতে পারে বা কেন এটা এতটা সাংঘাতিক। মায়ের জীবনহানির একটা সংকট থাকে, দ্বিতীয়ত হার্ট ফেলের মতন সমস্যা হতে পারে, এবং ডেলিভারির সময় যদি রক্ত কম থাকে তাহলে মা শকে চলে যেতে পারে এবং তার ফলে মায়ের মৃত্যু হতে পারে। এটা তো মায়ের ক্ষেত্রে গেল, বাচ্চার ক্ষেত্রেও অনেক বড় ক্ষতি হয়। কি হয়? বাচ্চার জন্মগত ত্রুটি হয়, সেটার নাম হচ্ছে নিউরাল টিউব ডিফেক্ট। অর্থাৎ এটা একটা জন্মগত ত্রুটি। এই জন্মগত ত্রুটি নিয়ে বাচ্চা জন্মায় যদি গর্ভাবস্থায় মায়ের আয়রন ফলিক অ্যাসিডের ঘাটতি হয়। তাছাড়া আয়রনের ঘাটতি হলে, ফলিক অ্যাসিডের ঘাটতি হলে প্রিটার্ম ডেলিভারি হয়, অর্থাৎ বাচ্চা যেই ডেটে বেরোনোর কথা তার অনেক আগেই ডেলিভারি হয়ে গেছে। লো বার্থ ওয়েট বেবি হয়, অর্থাৎ যদি বাচ্চা আগে ডেলিভারি হয় তাহলে বাচ্চা পরিপূর্ণ হলো না, বাচ্চা সঠিক ওজন পেল না, বাচ্চা ছোট হয়। এবার ট্রিটমেন্ট বলতে ট্যাবলেট ফর্মে ওষুধ দেওয়া হয়, 200 mg ferrous sulphate, 1 mg হচ্ছে আপনার ফলিক অ্যাসিড। এই কম্বিনেশনে আয়রন ফলিক অ্যাসিড ওষুধ, যেটাকে বলে IFA tablet, এটা গভর্নমেন্ট সাপ্লাই থাকে এবং প্রত্যেক মহিলাকে থ্রু আউট the pregnancy বা প্রেগনেন্সি শুরু থেকেই এই ওষুধটা দেওয়া হয়। অর্থাৎ যে কোনো গর্ভবতী মহিলার প্রথম থেকেই আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট নেওয়া খুব জরুরি আপনার এবং আপনার বাচ্চার সুস্থতার জন্য। আশা করি আজকের ভিডিওটা যথেষ্ট উপকারী ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।